সূচনা হলো 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। বুধবার নেতাজি ইন্ডোরের পরিবর্তে ধনধান্য প্রেক্ষাগৃহে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই নবান্ন সূত্রে জানা গিয়েছিল, এবার চলচ্চিত্র উৎসবে যেমন গ্ল্যামারের ছোঁয়া কম থাকবে, তেমনি উৎসবের উদ্বোধনের ভেন্যুতেও আনা হয়েছে পরিবর্তন। মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে এদিন হাজির হন অভিনেতা তথা সাংসদ শত্রুঘ্ন সিনহা। এছাড়াও একপাশে দেব, অন্য পাশে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে প্রদীপ প্রজ্বলন করে কেআইএফএফ এর উদ্বোধন করেন মমতা। উদ্বোধনী অনুষ্ঠানের প্রথম সারিতে দেখা গেল মাধবী মুখোপাধ্যায়, দীপঙ্কর দে, দুলাল লাহিড়ী, সব্যসাচী চক্রবর্তীর মতো টলিপাড়ার একাধিক বর্ষিয়ান তারকাকে। সঙ্গে ছিলেন চিরঞ্জিত চক্রবর্তী, শতাব্দী রায়, পাওলি দাম, দেবলীনা কুমার, সৌমিতৃষা কুণ্ডু সহ আরো অনেকে। আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব পালন করেন যিশু সেনগুপ্ত এবং জুন মালিয়া। মুখ্যমন্ত্রীর লেখা গানে ডোনা গাঙ্গুলির নৃত্য পরিবেশনার মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। সাংসদ অভিনেতা শত্রুঘ্ন সিনহা এবং সৌরভ গঙ্গোপাধ্যায়কে সংবর্ধনা জানান তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সংবর্ধনা জানানো হয় সাবিত্রী চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, দীপঙ্কর দে, চিরঞ্জিত সব্যসাচীকে। থালি গার্লের ভূমিকায় ছিলেন তৃণা সাহা। টলিউডের একঝাঁক তারকার মাঝে এদিন হালকা মেজাজে ধরা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে কখনো বাংলা চলচ্চিত্র নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন, আবার কখনো দর্শক আসনে বসে গুনগুনিয়ে গানও করেন। মঞ্চে মুখ্যমন্ত্রীকে সম্মান জানান অভিনেত্রী রুক্মিণী মৈত্র। এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রতিযোগিতা বিভাগে 14টি ছবি মনোনীত হয়েছে। এর মধ্যে রয়েছে ফ্রান্স, বুলগেরিয়া, জাপান সহ বিভিন্ন দেশের ছবি। চলতি বছরের উদ্বোধনী ছবি গল্প হলেও সত্যি। প্রয়াত পরিচালক তপন সিনহাকে সম্মান জানিয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রবিন্দু দেশ হলো ফ্রান্স। মোট 175টি ছবি প্রদর্শিত হবে।
আপনারা জানেন, আমাদের বাংলায় সত্যজিৎ রায় থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে এমনকি ঋতুপর্ণ আজ নেই, কিন্তু আমার খুব মনে পড়ে ওদের কথা, কারণ আমাদের সাথে সম্পর্ক। আমি উত্তম কুমারকে দেখিনি, কিন্তু উত্তম কুমারের পরিবারের সকলে এখানে এসছে আজকে। A great son of this land, the film maker Uttam Kumar, his family is also present here. আমি তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সৌমিত্রদাকে আমরা দেখেছি, সৌমিত্রদার সাথে কতগুলো প্রোগ্রাম করার সুযোগও আমার হয়েছে। বিভিন্ন বইমেলায় এসছেন, চলচ্চিত্র উৎসবে এসছেন, বঙ্গবিভূষণে এসছেন, সুতরাং আমি দেখেছি।
সেই রকম মনে রাখবেন, তপন সিনহা, ঋত্বিক ঘটকদের আমাদের চোখে না দেখতে পারলে, ঋত্বিক ঘটকের স্ত্রীকে আমি খুব ভালো চিনতাম, কারণ তিনি আলিপুরে একটি দুর্গাপূজা করতেন এবং ববিদের পাড়ায় আমি যেতাম তাদের পুজোতে। সুরমাদি সম্ভবত নাম, সুরমা ঘটক, আমি তার কাছে যেতাম, তিনিও প্রয়োজনে আমার কাছে আসতেন। ঋত্বিক ঘটকের মৃত্যুর পর কাজেই চিনতাম। তপন সিনহা আমার মনে আছে, আজকের দিনটায় আমি 26 দিনের একটা অনশন শুরু করেছিলাম। তখন তপনদা, কিন্তু তপনদার সাথে আমার আলাপ ছিল না, কিন্তু উনি আমাকে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিটা আজও আমি রেখে দিয়েছি, আমার আন্দোলনটাকে অভিনন্দন জানিয়ে। এই হিসেবে তপনদাকে চিনতাম। আর অন্যান্য সবাই যদি বলেন, আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত আছে, along with all the international figures who are sitting here from Bengal also and India also, they are also very popular and very familiar also, and they are very lovable people also. They always extend their cooperation for all of us, even for cinema, the cultural things and everything from their heart.
Bureau report, the United India News.